আমাদের দেশে আরেকটা জিনিস নিয়ে আমাদের মধ্যে ধাক্কাধাক্কি আছে, সেটা হলো নামাজের পরে মুনাজাত করবে নাকি করবে না, এটা নিয়ে ধাক্কাধাক্কি আছে না? শোনেন, কোনো কিছু নিয়ে ধাক্কাধাক্কি করার দরকার নাই। আপনি মন চাইছে আপনি মুনাজাত করবেন, আপনার মন চাইছে না আপনি করবেন না, এটা আপনার ব্যাপার, আপনি কোনটা করতে চান। আমরা যেভাবে নামাজের পরে সালাম ফিরাইয়াই দোয়া দরুদ না পড়া হাত তুললা মুনাজাত শুরু করে দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে মুনাজাত করে নাই। কথা বলতে বুঝাইতে পারি? আমি কথা আবার রিপিট করি। আমরা অনেক মসজিদে দেখছি নামাজে সালামটা ফিরাইয়াই একটা মুনাজাত দিয়ে দেয়, হাত তোলে। এভাবে রাসূল মুনাজাত করে নাই। তো কি করতেন রাসূল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরাইয়া বলতেন আল্লাহু আকবার, বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়বার? তিনবার। এটা একটা পদ্ধতি। অর্থাৎ সালাম ফিরাইয়া প্রথমে বলবেন আল্লাহু আকবার, এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার। এটা একটা পদ্ধতি। আরেকটা হলো নামাজের সালাম ফিরাইয়া বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়বার? এটাও সুন্নত, আগেরটাও সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সালাম ফিরাইয়া বলতেন আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সালাম ফিরাইয়া বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কথাকে বুঝাইতে পারলাম? এখন কি দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তসবিহগুলা রাসূল পড়তেন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তাহলে একশো হয়েছে। এভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। কেউ যদি মুনাজাত করে তাইলে আপত্তি থাকবে না, তখন নামাজের অংশ হিসাবে মুনাজাতকে করবে না যখন। আমি বুঝাইতে পারি না? মানে নামাজের অংশ হিসাবে হাত তুলে মুনাজাত করার দরকার নেই।
যেমন জুমার নামাজ, কোন নামাজ? যেমন জুমার নামাজে আমরা অনেক মুসল্লি, তা আমরা নামাজে সালাম ফিরাইছি, ফিরাবার পরে তাসবিহ পড়লাম, এরপরে আমরা হাত তোলে আলাদা করে দোয়া করলাম, এটার মধ্যে দোষের কিছু নাই। কিন্তু করতেই হবে ব্যাপারটা এমন না, করতে হবে ব্যাপারটা কি এমন না। কিন্তু এগুলা নিয়ে ধাক্কা ধাক্কির দরকার নাই, কারণ নামাজের ভিতরে যে দোয়াগুলো আমরা করি ওই দোয়াগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন দোয়ায়ে মাসুরা নামাজের ভিতরে আসেনি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথাকে বুঝাইতে পারছি? কোনো ব্যাপারে বাড়াবাড়ি করতে যাইয়েন না, বাড়াবাড়ি জিনিসটা ভালো না। কারণ জান্নাত জাহান্নামের গ্যারান্টি মানুষে দিতে পারে না, এটা দিতে পারে কে? এরপরে আপনি মসজিদে বসে আছেন, আপনি মসজিদে বসে আপনি একা একা মুনাজাত করেন, কোনো অসুবিধা আছে? দোয়া করেন, জিকির আজকার করেন, কোনো অসুবিধা আছে? নাই। তাইলে আমরা আজকে মসজিদ থেকে কি শিখলাম? প্রথমে শিখলাম যেই পরিবেশে আমরা যেভাবে আছি, কেউ যদি জোরে আমিন বলে আমাদের আপত্তি নাই, কেউ আসতে বললে আমাদের কোনো আপত্তি নাই। কোনো মসজিদে কেউ যদি মুনাজাত করে এগুলা নিয়ে আমাদের বাড়াবাড়ি করার দরকার কি নাই। কেউ মুনাজাত করে করুক, কেউ মুনাজাত করে না না করুক, সবাই গোলাম কার? মূল কথা হলো নামাজি হন। আমি এটার ব্যাপারে এভাবে বলি, যারা নামাজ পড়ে তাদের বিরুদ্ধে ফতুয়া দিয়া লাভ নাই, যারা নামাজ আদায় করে না তাদের বিরুদ্ধে ফতুয়া দিবেন। যেই মহিলা বোরকা পরে ডিজাইনের কারণে বোরকার বিরুদ্ধে ফতুয়া দিয়েন না, যে বোরকা পরে না তার বিরুদ্ধে ফতুয়া দিবেন। যে মসজিদে নামাজ পড়তে আসছে সে নাবির নিচে হাত বাঁধ উপরে বাঁধছে, জোরে আমিন বলছে না, আস্তে আমিন বলছে, এইটার কোনো গুরুত্বই নাই, কারণ সে তো নামাজি। আপনি কথা বলবেন বেনামাজির বিরুদ্ধে, কথা বলবেন না কেন? কার বিরুদ্ধে? আপনি কথা বলবেন বেনামাজির বিরুদ্ধে, নামাজির বিরুদ্ধে না। একটা মহিলা বোরকা পরে কিন্তু সে একটু ডিজাইন টিজাইন করে পড়ছে, আপনি বোরকার বিরুদ্ধে, বোরকা পরনের বিরুদ্ধে ফতুয়া দিয়ে না, আপনি ফতুয়া দিবেন যে বোরকা একবারে পরে না। কারণ যে বোরকা ধরছে সে বোরকা ছাড়ার আর সম্ভাবনা কি নাই।